আপনারা রেডি হয়েছেন? দেখুন, আজকে আমরা বসছিলাম, আপনারা দেখছেন আমার পাশে, আমার ডান পাশে ধর্ম প্রতিমন্ত্রী মহোদয় আছেন আব্দুল্লাহ ভাই। তিনিও দীর্ঘদিন মানে এই তাবলিগ জামাত নিয়ে অনেক মানে কাজ করছেন এবং তাদেরকে অনেক সহজ ই করছেন, মানে কথাবার্তার মাধ্যমে এই শুধু মন্ত্রী হওয়ার আগ থেকে অনেক কাজ করেছেন। আজকেও আমরা বসেছিলাম মাননীয় প্রতিমন্ত্রী এবং আমাদের কয়েকজন সচিব, যেমন আমাদের সেতু সচিব, আমাদের নিরাপত্তা সচিব, আমাদের ধর্ম সচিব এবং পুলিশের আইজিপি এবং অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে বসছিলেন। এবং দুই পক্ষের, আপনারা জানেন যে দুইটি পক্ষ হয়ে গিয়েছে, একটি হলো মাওলানা ওয়াসেক সাহেবের নেতৃত্বে তাবলিগ জামাতের এবং আরেকটি হলো মাওলানা জুবায়ের সাহেবের নেতৃত্বে। তারা দুইজন, দুই পক্ষের সবাই এখানে আসছিলেন এবং এতক্ষণ খোলামেলা আলাপ হলো এবং দীর্ঘ আলাপের পরে যে সিদ্ধান্তটা হয়েছে সেই সিদ্ধান্ত হলো আগামী ফেব্রুয়ারি মাসের যে কোনো সময় আমাদের টঙ্গীতে বিশ্ব ইজতেমাটা যেটা হয়ে থাকে সেই ইজতেমাটাই হবে এবং সেই ইজতেমাতে দুই পক্ষই একত্রে ইজতেমাটা করবে, একসঙ্গে ইজতেমাটা করবে এই বছর। এবং আগামীকাল এই ইজতেমাটি কিভাবে হবে, মানে মানে এটা কিভাবে সুসম্পন্ন হবে সেই বিষয়ে আগামীকাল সাড়ে দশটায় আমাদের মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়, ধর্ম প্রতিমন্ত্রী মহোদয়ের অফিসে আরেকটি সভা হবে। সেই সভাতে কবে কখন কিভাবে হবে সেইটার সিদ্ধান্ত হবে। এখন যেটা সিদ্ধান্ত হয়েছে, দুই পক্ষের দুইজন সবসময় মানে বসে ডিসিশন নেবেন এবং তারাই দুইজনেই নেতৃত্ব দিবেন এই বিশ্ব ইজতেমাটা কিভাবে সুসম্পন্ন করা যায়। এটাই হয়েছে আজকের আলোচনা।
তো যাকে নিয়ে বিরোধ সাদ সাহেব, উনি কি
উনি এই এই ইসে আসবেন না, এই ইজতেমায় আসবেন না, সেটাই সিদ্ধান্ত হয়েছে।
ইজতেমা কি দুই দুই পর্বে হবে?
ইজতেমাটা কালকে কালকে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় এখানে রয়েছেন, তার রুমে বসে সিদ্ধান্ত হবে যে দুইবার করবেন, দুই দিন করবেন না একদিনই ফাইনাল হয়ে যাবে, সেইগুলোর সিদ্ধান্ত কালকে ওনার রুমে বসে করবে।
আমি আলহামদুলিল্লাহ একটা কথা বলতে চাই, যেহেতু আপনারা অনেকেই আছেন, প্লিজ, এবং এই জিনিসটা এত বেশি বিষয়টি এতই বিষয়ে বিতর্কিত অবস্থায় গেছে যে আমরা এখন কিছু না বললে এটা পরিষ্কার হচ্ছে না। আপনারা জানেন ইতিমধ্যে বিষয়টি হাইকোর্টে রিট পিটিশন পর্যন্ত গেছে এবং সেখানে কথাবার্তাগুলি ভালো আসে নাই, যেটা আমাদের দেশের জন্যে, দেশের ধর্মপ্রাণ মুসলমানদের জন্যে বিশ্ববিখ্যাত মানে টঙ্গীর ইজতেমার মতো একটা বিশ্ব ইজতেমা, এর গায়ে একটু কলঙ্ক লাগতেছে। এইটা আমরা নিরসনের জন্যে আজকে আমরা মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর নেতৃত্বে বসছি। তবে একটা জিনিস আপনারা জেনে খুশি হবেন, এতদিন পর্যন্ত এই দুই পক্ষ কিন্তু একসাথে বসে নাই। এখানে আসছে, আমাদের সাথে কথা বলছে আলাদা আলাদাভাবে। এবার কিন্তু আমরা চিন্তা করছিলাম দুই পক্ষকেই এক জায়গায় বসতে হবে। এটা কন্ডিশন দিয়েছিলাম, আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় বলছিলেন আমরা আলাদা আলাদা বৈঠক করতে রাজি না, এবং যদি আসেন একসাথে বসবেন তাহলে আমরা বসবো। আজকে দুই পক্ষের সকলেই আমরা একত্রিত অবস্থায় সুন্দরভাবে বসছিলাম। কথা বসলে তো কথাবার্তা নানা রকম হয়। সর্বশেষ সিদ্ধান্ত হইল ঐক্যমধ্য ঐক্যবদ্ধভাবে একটাই ইজতেমা হবে, দুইটা হবে না। আমরা সারা দেশের গোলমাল গোলযোগ যেভাবে হচ্ছে এটা কাম্য নয়। এটা মিটানোর ফয়সালা হিসেবে আমরা এখানে হেড অফিসেই আগে আমরা মিলিতভাবে ঐক্যবদ্ধভাবে একটা ঐক্যবদ্ধভাবে একটা জামাত করব। এর জন্য যা যা করা লাগে কিছু আজকে সিদ্ধান্ত হয়ে গেছে ফাইনাল, যে টঙ্গীতে ইজতেমা হবে এবং ইজতেমা দুই গ্রুপে হবে না, সবাই মিলে একটাতে হবে। দুই গ্রুপের দুইজন নেতাকে আমরা দায়িত্ব দিছি, মানে এক গ্রুপে হলেন মৌলানা ওয়াসিফ সাহেব আর এক গ্রুপে মৌলানা জুবায়ের সাহেব।
মাননীয় মন্ত্রী, মানে তারা কি কোনো শর্ত দিয়েছে, এই শর্তে মেনে নিলে আমরা একসঙ্গে করব?
আমরা সেই শর্ত না, যেসব শর্ত দিচ্ছেন মানিয়ে নিয়ে নিছি এবং সেইভাবেই কালকে হবে।
কি শর্ত সেটা?
শর্ত দরকার নাই, ওনারা একসাথে করবেন, এইটা হলো শর্ত।
এবং মৌলানা সাদ সাহেব আসবেন।
না, মত যে কোনো মতাদর্শ যাই থাক, এবার একবারে ইজতেমা হবে, এর মধ্যে কোনো মতানৈক্য নাই।
আর আর আপনারা কি দেওবন্দে আর যাবেন? দেওবন্দে যাওয়ার একটা কথা,
এবং দেওবন্দে জানা ঐক্যবদ্ধভাবে তবলিগের ইজতেমা হবে, এ ব্যাপারে দেওবন্দে যাওয়া না যাওয়া কোনো শর্ত এখন আর নাই।
মাননীয় মন্ত্রী, সিকিউরিটি বিষয়টা বলবেন?
তবে আরো আরো প্রশ্ন হলো আরো প্রশ্ন হলো ভবিষ্যতে যাতে এটাকে পার্মানেন্টলি সলিউশন করা যায় এ ব্যাপারে যখন যেখানে গেলে ভালো হয় সেটা প্রক্রিয়া চালু থাকবে।
কাল
আর যে মামলা হলো যে এগুলি কি প্রত্যাহার করে নেবে?
আমরা কালকে আলোচনা করবো, আজকে আমরা আলাপ করি নাই। তবে আমরা বলছি,
আর সাদ সাহেব আসবেন না, এটা।
আমরা শোনেন,
না, স্যার সাহেব আসছেন। আর
প্রশ্ন হলো উনি আসবেন না, এইটাকেও আমরা ইস্যু করতে চাই না। আসবেন না তো আসবেন না।
মাননীয় মন্ত্রী, নিরাপত্তার বিষয়টা যদি একটু বলেন।
নিরাপত্তার বিষয় মানে
না, এটা নিরাপত্তার বিষয় যেটা আমরা প্রতিবার করে থাকি। তাবলিগ জামাতের সম্পূর্ণ নিরাপত্তার ব্যবস্থাটা আমাদের নিরাপত্তা বাহিনী এবং প্রয়োজন বিশেষে সেনাবাহিনীও সহযোগিতা করেন, সেইটা সেইটা থাকবে। আমাদের নিরাপত্তা বাহিনী তাবলিগ জামাত মানে বিশ্ব ইজতেমাটা যাতে সুন্দরভাবে হয় প্রতিবারের মতন, সেই ব্যবস্থাটা আমাদের নিরাপত্তা বাহিনী দায়িত্ব নেবেন। আমাদের গাজীপুরের সিটি কর্পোরেশন, গাজীপুরের মেট্রোপলিটন পুলিশ এবং আমাদের যত পুলিশ বাহিনী, নিরাপত্তা বাহিনী সবাই একসঙ্গে একসঙ্গে কাজ করবেন। আমার মনে হয় এইটুকুই আজকে হয়েছে।
দুই পক্ষ একসাথে
ধন্যবাদ।
তাহলে কি মানে মানে মন্ত্রী সেটা হচ্ছে আগে যেমন দুই ভাগে ভাগ হয়ে ইজতেমা হতো,
করেছে
সেটা
দুইটা দুইটা গ্রুপে।
জেলা
কালকে ঠিক হবে,
এটা কালকে
জেলা, এটা কালকে সিদ্ধান্ত হবে।
এটা এখনো সিদ্ধান্ত হয়নি,
মানে এখন আর মতাদর্শের পার্থক্য নেই, এটি হলো বড় কথা।
ওকে,
Thank you.
ভাগাভাগি নেই।
আসসালামু আলাইকুম।
খোলাখুলি হয়ে গেছে দুজনে, খোলাখুলি হয়ে গেছে একদম, কান্নাকাটি
দাঁড়াও, দাঁড়াও,
আর আর বেশি করেন না,
ওকে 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 যদি না চাই
মিলে গেছে একবারে তোলাঙ্গার আছে একটা, এটা ধর্মীয় বিষয়, আপনারা এটাই করেন না, এটা মিলে গেছে, এটা হলো সবচেয়ে বড় কথা।
ওকে
আমরা এক চান না, না না ছবি তারা তুলতে চান, আপনারা ছবি তুলেন না, আপনারা ছবি তুলবে না, তারা দিবে না, এটা মিলে গেছে, সবার ভিতরে একটা আবেগ এর ভাব আছে, আপনারা ধর্মীয় বিষয়টা নিয়ে অন্য খাতে নিয়েন না, না আর কোনো ক্ষোভ নাই, আমার আপোষের ভিতরে মীমাংসা হয়ে গেছে।
ওকে জি আমরা এক চাই। কোনো ক্ষোভ নাই
না এটা আর এটা আর বলে আবার কোন দিকে নিবে, কে বলে কোন দিকে নিবে,
আচ্ছা এই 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 না
Okay okay pack up pack up.
ব্রিফটা আমি করছি, আমি ব্রিফটা সমন্বয় হিসেবে করছি।
বলবে বলবে। ওকে ওকে,
আমরা এই মুহূর্তে মিটিং এর পরে আমরা যে দুইটা গ্রুপ ছিল, আমার নাম মাজহারুল ইসলাম, আমি সমন্বয় হিসেবে কাজ করেছি শুরু থেকে।
দুইটা গ্রুপে
আলহামদুলিল্লাহ, এটা খুবই সুসংবাদ। আমাদের এই ব্রিফের মাঝেই ওনারা দুই পক্ষ এক পক্ষকে জড়িয়ে ধরে কান্নাকাটি করে তারা একমত হয়েছে যে আজ থেকে তাদের ভিতরে কোনো বিভক্তি নাই, তারা একসাথে চলবে, আগের মতোই থাকবেন, তাতে কোনো বিভক্তি নাই। যেটা ছিল অতীত, এটা একজন এক তারা অতীতটা ভুলে গিয়েছেন এবং আপনারা দেখতে পেয়েছেন যে ওনারা একসাথে এই যে কান্নাকাটি করেছেন এবং তারা একসাথে হয়ে গিয়েছেন।
কান্নাকাটি করতেছে,
ইজতেমাও একসাথে হবে, ডেটটা হয়তো বা কালকে ইনশাল্লাহ জানিয়ে দেওয়া হবে।
সবকিছু একসাথে হবে এখন,
এক একসাথে সবকিছু হবে, কাকরাইলও একসাথে চলবে, টঙ্গীর মাঠও একসাথে চলবে, সবকিছু আগে যেরকম ভাবে ছিল সেরকম ভাবে আজকে এখন থেকে হয়ে গেল।
কিন্তু সারা বাংলাদেশে যে বিরোধগুলো চলছিল এটা ব্যাপারে
এই এই আমরা এই মিডিয়ার মাধ্যমে জানাতে চাচ্ছি যে আজকে থেকে সারা বাংলাদেশের সমস্ত তাবলীগের ভাইরা কোনো বিভেদ করবেন না, প্রত্যেকটা মসজিদে সমস্ত তাবলীগের ভাইরা একসাথে হয়ে যাবেন এবং প্রত্যেক জেলা শুরা তারা একসাথে হয়ে যাবেন, প্রত্যেক থানা শুরা একসাথে হয়ে যাবেন।
কোনো বিভেদ নাই।
যেহেতু সেন্ট্রালি ভাবে আমরা সবাই একজন আরেকজনের আমরা একসাথে হয়ে গিয়েছি, এখানে বিভেদের কোনো বিন্দুমাত্র আর লেশ নেই। আর মামলাগুলো মামলাগুলো যেটা আইন মোতাবেক চলা দরকার সেভাবে চলবে, কিন্তু আমাদের যে মেইন জায়গাটা আমরা একসাথে হয়ে গিয়েছি।
আপনার নাম?
আমার নাম মাজহারুল ইসলাম, মাজহারুল ইসলাম, সরকারের মধ্যস্থতা।
সমন্বয় সরকারের মধ্যস্থতা, সরকার মহোদয়, হ্যাঁ
জি হ্যাঁ, নাম হলো মৌলানা জুবাইর সাহেব, ভাই ওয়াসিফুল ইসলাম সাহেব। হ্যাঁ না ভাই মৌলানা জুবাইর সাহেব, ওয়াসিফুল ইসলাম সাহেব, মৌলানা জুবাইর সাহেব, ওয়াসিফুল ইসলাম সাহেব, তারপরে হলো শাহাবুদ্দিন নাসিম সাহেব, মৌলানা উমর ফারুক সাহেব, যারা সুরাজ ছিল তারা একসাথে হয়ে
ইঞ্জিনিয়ার ওয়াসিফুল ইসলাম।
তারা একসাথে মিলে গেছে।
গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, তারা হয়ে গিয়েছে। হ্যাঁ, আমি সমন্বয়কারী
আপনি কি সমন্বয়কারী?
সবাই মিলে গেছে।
হিসেবে আমি শুরু থেকে সমন্বয়ে ছিলাম, আজকে আমরা সাকসেস হয়েছি।
দুইটা গ্রুপের সমন্বয়, দুইটা গ্রুপের দুইটা গ্রুপের
জি জি, না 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 না, সমন্বয়কারী হিসেবে ছিলাম।
আমাদের আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় মানে সরকারের একান্ত চেষ্টায় আমাদের সমস্যার সমাধান হয়ে গেছে।
হ্যাঁ, তো আপনাদের সব প্রচেষ্টা, প্লিজ আপনারা এই নিউজটা আজকে দেন যে দুই গ্রুপ বলতে কিছু ছিল না, আমরা একসাথে হয়ে গিয়ে চেষ্টা হয়ে যাবে।
সরকার
Thank you, thank you.
ইজতেমা একটা হবে, আমরা আবার মিলেমিশে চলবো,
ইজতেমা একটা হবে, এক তারিখে হবে, একসাথে হবে, ঠিক আছে ইনশাআল্লাহ।
একসাথে হবে।
এক তারিখে?
না না, একসাথে হবে, একই ডেটে হবে।
রিপোর্টার বাইরে একটু সরেন, ছবি দিব।
হুজুর সরেন, হুজুর সরেন, হুজুর সরেন।
হুজুর একটু জায়গা দিবেন।
ভাই, আমরা নিষেধ কাউকে আর ফেস করা, এই জন্য আমি দাঁড়িয়ে আছি। না, ছবিটা ফেস করা নিষেধ, ছবিটা নিষেধ।
ভাই একটু কেবলটা ছেড়ে দিন, যার যার পায়ে আটকানো আছে। আমি আমারটাই ধরে আছি।